করুন কি করলি কিTina না না এডা কি হিলো এই দে তোমরা দুই সুন্দর কিন্তু কিন্তু আমি তোমার বডি সব কই দিম উহ যাইয়া দে কই যাও আমি না তুমি দর পরে আই আমার আঙ্গা দিবা সব কৈয়ে দিব না না কি ভাবা

ঘটনাডা মানে ইয়া ঘোড়া বহুত ছেজে হনব অরগুলা বিরাক গরম কুততা গরম তে আমি কে বাউ দেই না না তো তুমি বাউ তাহা হা জ্বালা জ্বালা তো বসিনা বেডা লয়া গরম আইছে বেডা লয়া গরম আইছে কেলা বেডাডা আমি তো দেখছি সিন সিন না বাইরে লয়

গরমের দিন বাবা কি করবার আছে গরমের দিন কিছু করবার নাই এক টাকা আমি করবার আছে আনিয়া গর হাফ লুকছে গরমের দিন বুঝি না এই হাঁফ দিয়ে আইরা দুজনে বারিয়া বারিয়া খেদায় ভাই করলাম কিরম না তুমি তো খেতে খেদাবার গেছ না তুমি আমার বেড্ডি রে আদর করবে লাগিয়ে গেছো এটা আমি জানি হে কি কথা শুন আয়নার বেডিরে আমি আদর করবার তাই হ্যাঁ বিশ্বাস করুন তালৈ আমি আইনের বেডিরে আদর করবার গেছি না আইনাৰ বড় একটা উলিৰ তোপ এই উলিৰ তোপৰ ভিতরে হাপ ঢুকছে এই রে বাহরবার কাসলাম ভাই তুই কোন দিনের বালের উজা তুই আমার ঘরের হাপ বাহ করবে হ নতুন করে হেলা আমাৰ এনটা কবিৰাজী তুমি জান মা হ হ বাবা হ আমি আমি খবৰ লৈছি সেই লাইড কইছে। কৈছে বাবা হিকছে কবিৰাজী শিখছে হে বেন কোন কবিরাজী শিখছে